আসসালামু আলাইকুম। জুনিয়র মান্না ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি জুনিয়র মান্না। আপনারা সবাই কেমন আছেন? আমি আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে অনেক সুস্থ আছি। যে যেখান থেকেই আমার এই ভিডিও দেখছেন না কেন, তারা সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিও অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকে যে ব্লগটি করতে যাচ্ছি সেটি হলো, আমার দেখতে পাচ্ছেন লেমন প্রজেক্টে দাঁড়িয়ে আছি। এখন হচ্ছে বর্ষার সময়, শ্রাবণ মাস। এখন হচ্ছে লেমন প্রজেক্টের গাছগুলোকে অবশ্যই ছাঁটাই করে দিতে হবে, কারণ ছাঁটাই করলে গাছে নতুন ফল আসে, গাছে ভালো ফল পাওয়া যায়। এই যে দেখেন গাছে লেবু আসতেছে। আজকে আমার ম্যানেজার এখন বাড়িতে গরুর কাজ করতেছে, আর সেই ফাঁকে আমি এসেছি আমার লেমন প্রজেক্টে ডালপালা ছাঁটাই করার জন্য। অর্থাৎ গাছের যে অপ্রয়োজনীয় ডালগুলো আছে সেগুলোকে ছাঁটাই করতে হবে। চলুন আপনাদেরকে দেখাই কি পরিমাণ ছাঁটাই করেছি আমি। দেখুন কিভাবে ডালপালাগুলো কাটতেছি। এইভাবে এই যে এই ডালগুলো কেটে ফেলতে হবে। এই যে ছোট ছোট ডাল, এইগুলোতে কখনো লেবু আসবে না, এইগুলো আস্তে আস্তে মারা যাবে পরে, আর গাছের ক্ষতি করবে। এই জন্য এগুলা হচ্ছে অবাঞ্ছিত ডাল, এগুলোকে কাটিং করতে হবে। এই আগা কেটে দিলাম। এই দেখেন ছাঁটাই করা ডালগুলো, এগুলো হচ্ছে গাছের অপ্রয়োজনীয় ডাল। ছাঁটাই করার পর দেখেন গাছগুলো কেমন পাতলা হয়ে গেছে, একদম পরিষ্কার হয়ে গেছে গাছগুলো। এই গাছগুলো এখন আবার নতুন কুশি দিবে, ওই কুশির থেকে নতুন লেবু আসবে। এই যে দেখেন, এই যে কচি কুশি দিয়েছে, নতুন লেবু আসলে লেবুর কালার ভালো হবে, ভালো দাম পাওয়া যায়। দেখেন এগুলো আমি পরিষ্কার করেছি, একা একাই করেছি।
আপনারা যে যেখান থেকে এই ভিডিও দেখছেন, এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে জানাচ্ছি আবারও ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকেন, আমাকে সাপোর্ট করবেন, আমার ভিডিও দেখবেন। আল্লাহ হাফেজ।